আসসালামু আলাইকুম সবাইকে। একটি বিয়ের গাড়ি দেখে অনেকক্ষণ তাকিয়ে থাকার পরে ভিডিওটি করলাম, কারণ বিয়ের দাওয়াত খেতে সবারই ভালো লাগে। তো এটি আমার পরিচিত নয়, তারপরেও ভিডিওটি করলাম। তাকিয়েছিলাম অনেকক্ষণ, দাওয়াত যে গরম, তারপরেও সবাই দাওয়াতে যায় আর কি, এটা ভালো লাগে এক ধরনের। এবার ঈদে অনেক বিয়ে হয়ে গেল। এই গাড়িটি আমার পরিচিত কেউ না, দেখলাম, দেখে মনে হলো যে একটু ভিডিও করি, তাই ভিডিও করলাম, অন্যথায় কিছুই না। কত বছর যে বিয়ের দাওয়াত খাই না, সত্যি ভুলেই গেছি যে কত বছর হবে, কত বছর আগে খেয়েছিলাম আর কত বছর খাই না। কিছুদিন আগে, কয়েক মাস আগে অবশ্য একটি মিনি দাওয়াত খেয়েছিলাম। মিনি বলতে অর্ধেকটা দাওয়াত খেয়েছিলাম। বিয়ের দাওয়াত খেতে নিঃসন্দেহে সবারই ভালো লাগে, যা আমারও ভালো লাগে, কিন্তু বিষয়টা হচ্ছে যে গরম, গরমের যে অবস্থা, এই গরমে দাওয়াত খেয়ে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। প্রচুর গরম, প্রচণ্ড গরম। এই গরমে অবশ্যই যারা বাইরে আছেন, যারা বাইরে ঘোরাফেরা করেন, বেশি বেশি ঠান্ডা পানি খাবেন, বেশি বেশি বিশুদ্ধ ঠান্ডা পানি খাবেন, কারণ শরীর দিয়ে আমাদের যে ঘাম বের হয় সেই ঘাটতি পূরণ করতে হবে। আমিও ছোটোখাটি ছোটোখাটো একটি কাজের উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু ছায়া ছেড়ে আমার কোথাও যেতে মন চাইছে না। বরাবরই ইচ্ছা করছে যে ছায়াতে আছি, ছায়াতেই থাকি, ছায়া ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করছে না। আর যে গাড়িটি দেখলেন, এই গাড়িটি দেখে মনে হলো যে একটি ভিডিও করি। গাড়িটির দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম, একটি ভিডিও করি, তাই ভিডিওটি করলাম, এছাড়া তেমন কিছু না। এই হচ্ছে বিষয়। অনেকেই অবশ্য বিয়ের দাওয়াত খেয়েছে বা ঈদের পরে অনেকেই, কারণ অনেক বিয়ে হয়েছে। যাক, আমি অনেক বছর দাওয়াত খাই না। দাওয়াত তো সাধারণত তাদেরকেই দেওয়া হয়, এটা এটি তো জানেনই। দাওয়াত কে পায় বা কারা পায় এটি তো আর বলার কিছু নাই, সবাই অবগত আছে যে দাওয়াত কাকে দেওয়া হয় আর কাদেরকে দেওয়া হয়, এ বিষয়ে অবগত আছি সবাই। তেলা মাথায় দাওয়াত পায় বেশি। তো ঠিক আছে, ভালো থাকবেন। প্রচণ্ড গরম, কথা বলবো কথা বলারও এনার্জি নেই, ভালো লাগতেছে না কিছু, এত পরিমাণ গরম, মনে হচ্ছে শরীরের সমস্ত পোশাক খুলে একদম লোকালয়ে, যেখানে কোনো মানুষজন নেই, কোনো একটা গাছের নিচে শুয়ে থাকি। কথা শুনতে খারাপ হলেও সত্য এমনটি মনে হচ্ছে, যে কোনো একটি গাছের নিচে গিয়ে শুয়ে থাকি, যেখানে কোনো লোকজন নেই, কেউ চিনবে না জানবে না, এরকম কোনো পরিবেশে গিয়ে শুয়ে থাকি, এরকম মনে হচ্ছে।
আর আমি যে জায়গাটিতে আছি এখানে সব পানি আয়রন। পানির বোতল কিনে না খেলে যদি আমি টিউবওয়েলে চাপ কলের পানি যদি খাই, সব পানি আয়রন। এই জায়গাটির পানি আয়রন, বুঝলাম না কিছু। যে কোনো হোটেল বলুন বা দোকান বলুন, যেখানে যাই না কেন সবখানে আয়রন পানি। সেক্ষেত্রে পানি খেলে কিনে খেতে হবে। তবে আর যাই হোক, যেহেতু প্রচণ্ড গরম, সেক্ষেত্রে বেশি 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 পানি পান করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।